প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রি ধান ১০৮। এই যে এই জমিটা হচ্ছে আপনার ব্রি ধান ১০৮, একদম এই মাথা থেকে শুরু করে আপনার এইদিকে এই পূর্ব সাইড পর্যন্ত। এখানে প্রায় আপনার ৬০ শতকের জমির মতো হবে আপনার ব্রি ধান ১০৮। আবার ওই পাশে আমার বীজতলা ছিল, বীজতলাতে আমার ব্রি ধান ৯০। তো ব্রি ধান ১০৮ আজকে রোপণের বয়স ৮৮ দিন, ৮৮ দিন রোপণের বয়স চলতেছে। ধান বের হওয়ার কাজ শেষ এবং আমার চারাগুলোর বয়স ছিল আপনার ৩৯ দিন। তো ধানগুলো দেখে মানে এতটা ভালো লাগে জমিতে আসলে, এটা আপনাদেরকে আসলে বুঝাইতে পারবো না। আপনারা যারা ব্রি ধানে ১০৮ রোপণ করেছেন এবছর, অনেকেই আমার কাছে বীজ ধান নিয়েছিলেন, আমার কাছে মনে হচ্ছে আমার এই ব্রি ধান ১০৮ সেরা। তো এই বছর যারা আপনার ব্রি ধান ১০৮ চাষাবাদ করছেন, আপনারা হয়তো জানেন যে ব্রি ধান ১০৮-এর যে শীষগুলো বের হয়েছে আপনার মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন এক একটা শীষ, দেখেন এই যে শীষটা দেখেন, শুধু ধান আর ধান। এই যে এখানে একটা শীষ, এখানে আপনার একটা শীষ দেখেন, একটা শীষ কি পরিমাণ ধান আপনার, হিউজ পরিমাণ ধান। দেখেন এই যে দেখেন প্রচুর ধান, প্রচুর প্রচুর ধান, শুধু ধান আর ধান জমিতে, মানে ধান ছাড়া আপনারা কোনো কথা নাই। এটা এবার রেকর্ড করবে আপনার, আমার মনে হচ্ছে ব্রি ধান ১০৮ আমার মনে হচ্ছে এবার রেকর্ড করবে। আর আগামী বছর হয়তো এটার চাষাবাদ ব্যাপক হারে বাড়বে। আমার মনে হচ্ছে এই ব্রি ধান ১০৮ হেক্টরে আপনার ১০ টনই ফলন দিতে সক্ষম হবে এই বছর, যে পরিমাণ ধান দেখা যাচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন শুধু ধান আর ধান, দেখেন ধান প্রত্যেকটা শীষ, মানে কি পরিমাণ হিউজ পরিমাণ ধান, দেখেন প্রচুর ধান, প্রচুর প্রচুর ধান, প্রচুর। দেখেন শুধু ধান আর ধান, এত পরিমাণ ধান হয়েছে আলহামদুলিল্লাহ। ব্রি ধান ১০৮ মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে, জমিতে আসলে মনটাই ভরে যায়। তো আপনাদেরকে যেটা বলার জন্য ওই মাথা থেকে সেই মাথা পর্যন্ত আসলাম, সেটা হলো যে দেখেন আমার পাশেই হচ্ছে আপনার হাইব্রিড ধান, হাইব্রিড জাতের ধান। এটা হচ্ছে আপনার সুবর্ণ ৩, সুবর্ণ ৩। আমি এই ধানগুলো দেখেছি দুইটা করে চারা দিয়ে রোপণ করছে, যেখানে আপনার হাইব্রিডে নিয়ম হচ্ছে একটা করে চারা দিয়ে রোপণ করা প্রয়োজন। তো এই কৃষক ভাই সে দুইটা করে চারা দিয়েছে, তো দুইটা করে ধান দিয়ে রোপণ করার পরে দেখেন ধানগুলো বের হয়েছে, এগুলো আগে পেকে যাবে আমার মনে হচ্ছে। আর এই যে দেখেন দুটার তফাৎ আপনারা বুঝতে পারেন। আমি আর সামনের দিকে হেঁটে যাই, দেখেন আমারগুলো বের হয়ে দাঁড়ায় আছে, যখন এগুলো হেলে যাবে তখন কিন্তু চমৎকার লাগবে। মানে এটার থেকে অনেক গুণে বেশি কিন্তু আপনার এই ধানটা হয়েছে এই হাইব্রিডের থেকেও। এটা হচ্ছে সুবর্ণ ৩ আর এটা হচ্ছে আপনার ব্রি ধান ১০৮। তো দুটার কম্পেয়ার যদি আপনারা করেন আপনারা বুঝতে পারবেন এটা হেলে গেছে একটু বেশি বেশি লাগবে। আর এই ধান এখনও হালে নাই, মানে সবেমাত্র বের হয়ে সবেমাত্র শীষগুলো দাঁড়িয়ে আছে।
যার কারণে যখন এই শীষগুলো যখন আরও হেলে পড়বে তখন কিন্তু আরও চমৎকার লাগবে এই ব্রি ধান 108। তো দেখেন দুইটার কম্পেয়ার যদি আপনারা করেন, আপনারা নিজেরা নিজেরা বুঝতে পারবেন কী পরিমাণ ধান বেশি হয়েছে। আমার কাছে মনে হচ্ছে হাইব্রিড থেকে অনেক গুণ বেশি হবে এই ব্রি ধান 108। তো এই ছিল সর্বশেষ ব্রি ধান 108-এর সর্বশেষ অবস্থা। আপনাদেরকে অবশ্যই আপডেট দিব শেষ পর্যন্ত এটার আমাদের উৎপাদন কীরকম হয়। অনেক সময় দেখা যায় ধানের জমিতে ধান দেখা যায়, কিন্তু উৎপাদনের সময় দেখা যায় উৎপাদন হয় না। উৎপাদন কোথায় হারাই যায় এটা আসলে বলতে পারি না আমরা। তো শেষ পর্যন্ত আমাদের উৎপাদন কীরকম হয়, ধানের জমিতে যাই হয়েছে, যা হবার হয়েছে, তো শেষ পর্যন্ত আমাদের উৎপাদন কীরকম দাঁড়ায়, কী পর্যায়ে দাঁড়ায়, সেটাই কিন্তু আমাদের দেখার বিষয়। তো সেটাই আমরা দেখব, আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও আর লম্বা করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পাল্লা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।